নমস্কার দর্শকবৃন্দরা, আপনারা দেখছেন দস্তক বাংলা। শুরু করছি আজকের বিশেষ বিশেষ।
আপনাদের এখানে কি কর্মসূচি হয়েছে?
আজকে আমাদের নেহরুনগর জিএসএফপি প্রাথমিক স্কুলের তরফ থেকে একটা আঁকা প্রতিযোগিতা এবং গার্জেনদের নিয়ে একটা খাদ্য মেলার আয়োজন করা হয়েছে। আঁকা প্রতিযোগিতাটা যৌথভাবে হিউম্যান প্রোটেকশন ফোরাম এবং বিদ্যালয়ের পক্ষ থেকে করা হয়েছে। আর খাদ্য মেলাটা শুধুমাত্র ছাত্রছাত্রীদের অভিভাবিকা বৃন্দরাই নিজেদের বাড়ি থেকে বানিয়ে এখানে পরিবেশন করেছে।
কতজন বাচ্চা অংশগ্রহণ করেছে?
এখানে মোটামুটি একশোর কাছাকাছি বাচ্চা অঙ্ক প্রতি আঁকা প্রতিযোগিতা যেটা হয়েছে অংশগ্রহণ করেছে এবং দুর্দান্ত সফলতা অর্জন করেছে। সবাই খুব খুশি। আমাদের হিউম্যান প্রোটেকশন ফোরাম আমাদের সব দিক দিয়ে সাহায্য করেছে। আমরা ওনাদের এই সাহায্যের জন্য মানে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আশা করছি প্রত্যেক বছরই এরকম সাড়া পাবো, আরও বেশি করে সাড়া পাবো।
কোন স্কুলের বাচ্চা আছে এরা?
এটা এই বিদ্যালয় প্রাঙ্গণেই যেটা হচ্ছে নেহরুনগর জিএসসিপি প্রাথমিক বিদ্যালয়।
কত বয়স থেকে কত বয়সের বাচ্চারা আছে?
আমার এটা প্রাইমারি স্কুল, তো পাঁচ থেকে দশ বছর পর্যন্ত।
আপনার নাম?
আমার আমি স্কুলের প্রধান শিক্ষিকা, আমার নাম শ্রাবন্তী মুখোপাধ্যায়।
প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে নেহরুনগর জিপিএসএফ যে স্কুল, এই স্কুলে একটা অঙ্কন প্রতিযোগিতার ব্যবস্থা করেছিলাম এবং স্কুল কর্তৃপক্ষের যে ইনভাইটেশান ছিল তার সঙ্গে যৌথভাবে আমরা এই প্রোগ্রামটা করি। শখানেক বাচ্চাকে এখানে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে এটাকে অর্গানাইজ করা হয়েছে এবং স্কুল কর্তৃপক্ষও যথেষ্ট ব্যাপারটাকে ডিজাইন করার চেষ্টা করেছে। তার সঙ্গে একটা রয়েছে খাদ্য মেলা, যেটা এখানকার একটা অভিজ্ঞতা। তো এটা একটা খুব সুন্দর প্রয়াস এবং আমরা হিউম্যান প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে এরকম প্রোগ্রাম সারা বছর চালিয়ে থাকি, যাতে এলাকার বিভিন্ন এলাকার মানুষকে উৎসাহিত করা যায় এবং বাচ্চাদের জন্য কিছু উপহারের ব্যবস্থা ছিল, খুব উপহার, যাতে তাদের একটা এই সাংস্কৃতিক জগতে তাদের ইনভলভ করে রাখতে পারি আমরা। এবং আমাদের হিউম্যান প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আমাদের এই প্রয়াস সারা বছর চলছে, চলবে। Thank you.
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম ডক্টর চন্দ্রনাথ দে, আমি হিউম্যান প্রোটেকশন ফোরামের ওয়ার্কিং প্রেসিডেন্ট।